আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছিল, তোমাদের যাদের আজকে কৃষি শিক্ষা পরীক্ষাটা অনুষ্ঠিত হলো, তাদের যে তোমাদের যে এমসিকিউ সলিউশন, তোমরা অবশ্যই এখান থেকে মিলিয়ে নেবে তোমাদের এমসিকিউগুলো কয়টা হলো অথবা কোনটা সঠিক। তোমরা এটা কিন্তু এই প্রশ্নটা যেটা দেখতে পাচ্ছ, এইটা কিন্তু দিনাজপুর বোর্ডের একে একে পর্যায়ক্রমে সমস্ত বোর্ডের কিন্তু প্রশ্নের আমি সলিউশন তো এই চ্যানেল থেকে আপলোড করে দিব, তাই অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আর এইখানে দেখতে পাচ্ছ, তোমাদেরকে জাস্ট অ্যান্সারগুলো দেখিয়ে দিচ্ছি, কারণ এখানে কিন্তু অ্যান্সারগুলো দেখানো আছে, তোমরা অবশ্যই এখান থেকে দেখে নিবে, কারণ আমি এখান থেকে পড়ে শোনাতে গেলে কিন্তু অনেক সময়ের প্রয়োজন, হয়তো বা তোমরা বুঝতেও পারবে না। অবশ্যই তোমরা ভিডিওটা মানে স্টপ করে তারপর কিন্তু পরবর্তীতে প্রত্যেকটার অ্যান্সার দেখে নিবে। তো তোমাদেরকে এখান থেকে ডিটেলসলি দেখিয়ে দিচ্ছি।